আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কালামে হাকিমের মধ্যে জানিয়ে দেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, তোমাদের সামনে যখন কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হবে, যদি এই তেলাওয়াত মনোযোগ সহকারে শোনো, আমি আল্লাহ তোমাদের ঈমানকে আরো বাড়িয়ে দেব। আমার প্রিয় ভাইরা, এই পৃথিবী আমার আপনার আসল জায়গা নয়। এই পৃথিবীতে আপনার আমার থাকার একটা নির্দিষ্ট সময় আমাদের হায়াতের সাথে গেঁথে দিয়েছেন কে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে কালামে মাজিদের মধ্যে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল আলে ইমরানের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে এবং এই দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড আমল নামার সওয়াব তাদেরকে কিয়ামতের মাঠে দেওয়া হবে। আল্লাহ পাক আরো জানিয়ে দিয়ে বলেন, বান্দা শোনো, এই পৃথিবীতে তুমি ডক্টর হয়েছো, পিএইচডি অর্জন করেছো, তুমি বিসিএস ক্যাডার হয়েছো, তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, তুমি অ্যাডভোকেট হয়েছো, তুমি বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী হয়েছো, শ্রেষ্ঠ বিজনেসম্যান হয়েছো। ও বান্দা, এটা তোমার সব আসল সফলতা নয়। আল্লাহ পাক বলেন, একজন বান্দার আসল সফলতা কোন জায়গায়? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা, ফামান যুহজিহা আনিন নার, একজন বান্দাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের সময় জাহান্নাম থেকে রক্ষা করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ পাক বলেন, এটাই হচ্ছে একজন বান্দার মূল সফলতা।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলে, বান্দা, এই দুনিয়াটা তোমাদের জন্য প্রতারণা ছাড়া আর কিছুই নয়। এই পৃথিবী তোমাদেরকে শুধু ধোকায় ফেলবে, এই পৃথিবী তোমাদের সাথে প্রতারণা করবে, শয়তান তোমাদের সাথে প্রতারণা করবে বান্দা। কিন্তু আমি আল্লাহ, আমি মহান রব, আমার মুখলিস বান্দাদের সাথে কখনোই প্রতারণা করব না। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা, এই পৃথিবীতে তোমাদেরকে আমি পাঠিয়েছি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, কালামে মাজিদের সূরাতুজ জারিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলেন, বান্দা, এই দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যে। ও আমার বন্ধুগণ, কিন্তু দুনিয়ার মোহে, দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়ে আমরা সেই মালিককে ভুলে গেছি। চাকরির মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, নিজেদের কর্মকাণ্ডের মধ্যে, ব্যবসা প্রতিষ্ঠানে থেকে আমরা কাকে ভুলে গেছি? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা, দুনিয়াতে তুমি যা কিছু করো, যত কিছু করো, আমি আল্লাহর দিকে, রবের দিকে তোমাকে ফিরে আসা লাগবে। এই পৃথিবীতে তোমরা কেউ চিরস্থায়ী থাকতে পারবে না। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক কিনা? এই পৃথিবী আপনার আমার জন্য আসল ঠিকানা নয়। আমাদের আসল বাড়ি, আসল বাসস্থান, আসল ঘর হচ্ছে কোথা? এই জন্য কবি সুন্দর করে বলেন, বান্দা, ও আল্লাহর গোলাম শোনো, ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
কবি বলেন, বান্দা শোনো, এই পৃথিবীটা তোমার জন্য আসল কোনো জায়গা নয়। তোমাদের আসল আখের ঠিকানা হচ্ছে কবর। কেউ আগে যাওয়া লাগবে, কেউ পরে যাওয়া লাগবে। কার কথা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে জানিয়ে দিয়ে বলেন, বান্দা শোনো, এই পৃথিবীতে তোমাকে আমি আমার গোলামি করার জন্য পাঠিয়েছি। তোমরা পৃথিবীতে মালিকের ইবাদত করবে, বন্দিগি করবে। আমার প্রিয় ভাই বন্ধু, খেয়াল করেন, প্রতিষ্ঠানে একজন শিক্ষক একজন ছাত্রকে ভালো এবং মন্দ বলবে কিসের ভিত্তিতে? তার পড়ালেখার ভিত্তিতে। পড়ালেখায় যদি ভালো হয় তখন শিক্ষক বলবে, না, এই ছাত্রটা খুব ভালো, ঠিক কিনা? আর যদি এই ছাত্র পড়ালেখার মধ্যে ভালো না হয় তখন শিক্ষক বলবে, না, এই ছাত্র পড়ালেখা করে না, এই ছাত্র ভালো না। এবার দেখেন, দুনিয়াতে যে পড়ালেখা করে আর যে পড়ালেখা করে না, এই দুইজন ছাত্র একজন শিক্ষকের কাছে কি সমান হবে? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, তিনি সেই মহান সত্তা, তিনি সেই মহান রব, যিনি মৃত্যু এবং হায়াত দুটোই সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে উত্তম আমলের দ্বারা পরীক্ষা করবেন। আর আল্লাহ হচ্ছে ক্ষমাকারীদের মধ্যে উত্তম ক্ষমাকারী, ঠিক কিনা? আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, বান্দা খুব লক্ষ্য করো, আল্লাযী খলাকাল মাউত। আল্লাহ পাক এখানে মৃত্যু শব্দটা আগে এনেছেন। মুফাসসির কেরাম স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ কেন এখানে মৃত্যু শব্দটা এনেছেন? একজন বান্দা যখন পৃথিবীতে আসে নাই, মায়ের গর্ভে ছিল, তখন ওই বান্দার কোনো পৃথিবীতে কোনো পরিচয় ছিল না, নাম নিশানা ছিল না। যখন আমি আল্লাহ তাকে কুদরতি হাতে দুনিয়ার আলো দেখালাম, তখন ওই বান্দা, ওই শিশুটা কারো ছেলে, কারো ভাই, কারো নাতি হয়েছে, বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুদ দাহরের প্রথম আয়াতের মধ্যে জানিয়ে দেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার বান্দা শোনো, এই পৃথিবীতে পাঠানোর পূর্বে তোমরা এই পৃথিবীর উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিলে না। কার কথা? কত সন্তান, কত বাচ্চা মায়ের গর্ভে থাকা অবস্থায় নষ্ট হয়ে যায় কিনা? কতিপয় বাচ্চা ডেলিভারি অবস্থায় পেটের ভিতর থেকে মরা বের হয় কিনা? কতিপয় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে একটু কান্না করে মারা যায় কিনা? কতিপয় বাচ্চা একটু বড় হলে পানিতে পড়ে মারা যায় কিনা? কতিপয় বাচ্চা একটু বড় হলে অ্যাক্সিডেন্ট করে আঘাত খেয়ে জ্বর হয়ে ডায়রিয়া হয়ে আমশা হয়ে টাইফয়েড হয়ে মারা যায় কিনা? কিন্তু আমার আল্লাহ আমাকে আপনাকে নেক হায়াত দিয়েছেন, দীর্ঘ হায়াত দিয়েছেন, 30, 40, 50, 60, 70 বছর হায়াত দিয়েছেন, অসংখ্য সেজদা আমাদেরকে দেওয়ার সুযোগ দিয়েছেন। কিন্তু আমরা যদি ওই ছোট বাচ্চার মতো আগেই মারা যেতাম, গর্ভে মারা যেতাম, ডেলিভারি অবস্থায় মারা যেতাম, আগুনে পুড়ে পানিতে ডুবে যদি মারা যেতাম, তাহলে এই পৃথিবীতে এই জমিনে আমার রবকে একটা সেজদা দেওয়ার সুযোগ আমাদের থাকতো না। ঠিক কিনা? এই দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমরা যারা পড়ি, দৈনিক 17 রাকাত ফরজ নামাজ আমরা পড়ি, এই 17 রাকাত নামাজের ভিতরে আমরা 34 বার কাকে সেজদা দেই? সুন্নত পড়লে কতবার সেজদা দেই? নফল পড়লেও সেজদা দেই। এরপরে যদি তাহাজ্জুদ সালাত আদায় করি তারপরেও সেজদা দেই। আমার অনুমান খেয়াল করেন, একজন 5 ওয়াক্ত নামাজি বান্দা আমার মনে হয় দৈনিক 100 বার তার মালিককে সেজদা দিয়ে থাকে। এমন কিছু ভাইয়েরা আছেন যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, যারা জুমার দিন শুক্রবারে যায় না, মসজিদে যায় না, এদের মতো এত ফোড়া কপাল, এদের মতো এত কিসমত খারাপ আর কোনো লোক হতে পারে না। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ পাক সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ও বান্দা, তোমরা কিভাবে আমি রবের সাথে নাফরমানি করো, তোমরা কিভাবে আমি রবের নাশুকরিয়া করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়েছি। আবার এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে মৃত বলে ঘোষণা করা হবে, আবার তোমাদেরকে কবরস্থ করা হলে সেখানে জীবিত করা হবে কি হবে না? বান্দা, তুমি যত বাহাদুরি করো, যত দাপট দেখাও, তুমি আমার কাছে অবশ্যই ফিরে আসা লাগবে, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমরা কিভাবে আমার সাথে, আমার কিভাবে তোমরা নাফরমানি করো, কিভাবে তোমরা আমার হুকুমের কি করো, নাশুকরিয়া হও। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, ও বান্দা, দুনিয়াতে তুমি যখন নাফরমানি করবে, মৃত্যুর পরে যখন তোমাকে কবরস্থ করা হবে, আল্লাহ পাক ওই সময়ে কি ঘটনা হবে আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যারা আমি রবের নাফরমানি করবে, দুনিয়াতে যারা আমি আল্লাহর ইবাদত বন্দিগি করবে না, তাদেরকে গলা ধাক্কিয়ে অপমান করে ধাক্কাতে ধাক্কাতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। তখন আল্লাহ পাক আরো কিছু কথা বলেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম। ফেরেশতারা যখন তাদেরকে অসম্মান করে, ফেরেশতারা তাদেরকে যখন ধাক্কিয়ে ধাক্কিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, তখন তাদের জন্য জাহান্নামের সব দরজাগুলোকে খুলে দেওয়া হবে। ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য ওপেন করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। কি খুলে দেওয়া হবে? জাহান্নামের দরজাগুলো। ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূল, তখন তাদেরকে ফেরেশতারা বলবে, ও দুনিয়ার বান্দা শোনো, তোমাদেরকে দুনিয়াতে তোমাদের কাছে কি কোনো নবী রসুল যায় নাই? দুনিয়াতে তোমাদের কি কোনো রসুল যায় নাই? তোমাদের কাছে আল্লাহ রবের আয়াতগুলো কি তেলাওয়াত করে শোনানো হয় নাই? তোমাদেরকে কি আজকের এই দিনের ভয় দেখানো হয় নাই? তখন তারা সুন্দর করে বলবেন, ক্বালু বালা, হ্যাঁ, অবশ্যই আমাদেরকে শোনানো হয়েছে, অবশ্যই তাফসীর কারকগণ আমাদেরকে কোরআন থেকে ধরে ধরে জাহান্নামের আগুনের কথা বলেছে, জান্নাতের নেয়ামতের কথা বলেছে। ও মালিক, আমরা দুনিয়াতে তাদের কথা বিশ্বাস করি নাই, মানি নাই, আমরা মনে করেছি তোমরা মিথ্যা বলেছো। কদ জাআনা নাযীর, তোমরা মিথ্যা বলছো বান্দা, তোমাদের কাছে কোনো কিছু নাজিল হয় নাই। আমরা আরো তাদেরকে তিরস্কার করেছি, মৌলবাদী বলেছি, তাদেরকে আমরা বিভিন্নভাবে কটাক্ষ করেছি। তখন ফেরেশতারা বলবে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ও আল্লাহর নাফরমান বান্দা শোনো, যেহেতু তোমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে এই জাহান্নামের আগুনের শাস্তির ভয় দেখানো হয়েছে, তোমরা মানো নাই, সেটাকে বিশ্বাস করো নাই। বান্দা শোনো, আজকে তোমরা কাফের কুফুর অবস্থায় জাহান্নামের দিকে চলে যাও, নিক্ষেপ করে তাদেরকে জাহান্নামের দিকে ফেলে দেওয়া হবে। আল্লাহ পাক আরো বলেন, দেখেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসীর। আল্লাহ পাক বলবে, বান্দা, দুনিয়াতে যারা আমি রবের নাফরমানি করবে, দুনিয়াতে যারা আমি রবের ইবাদত থেকে দূরে থাকবে, তাদেরকে চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওই জাহান্নামটা কত নিকৃষ্ট, কত ভয়াবহ একটা জায়গা, কিন্তু বান্দারা দুনিয়াতে সেজদা দিতে পারে না। কাকে? সাহাবা আজমাইন জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ, কি আমরা যে রবের ইবাদত করি, রবের বন্দেগী করি, আমাদের রব সবচাইতে আমাদের কোন আমলটাতে খুশি হন? কি আমাদের জানার দরকার আছে না যে আমরা কোন আমলটা করলে আমাদের রব সবচাইতে বেশি খুশি হন, ওই আমলটা জানার দরকার আছে না? আমার বন্ধুগণ, সাহাবা আজমাইন যখন প্রশ্ন, আমরা দুনিয়াতে কোন আমল করলে আমাদের রব বেশি খুশি হয়? বিশ্বনবী জবাবে বললেন, ও আমার সাহাবারা শোনো, একজন বান্দা যখন দুনিয়ার সবগুলো পিছনে ফেলে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে সেজদায় চলে যায়, আমার আল্লাহ ওই বান্দার সেজদা অবস্থায় তার উপর খুশি হয়ে যায়। একটা মানুষের 3.5 হাত বডির মধ্যে এই জায়গাটা কিন্তু অত্যন্ত দামি। কোন জায়গা? এই যে বলেন চার আঙ্গুল্লা কপাল, এই কপালটা সবচাইতে কি দামি। আপনি কি চাইলে এই কপালটা কারো সামনে কি এরকম করেন?
আর আপনি যদি এই কপালটা যদি একমাত্র আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া যদি আর কারো সামনে এই মাথাটা নত করেন, খোদার কসম ওই মুহূর্তে আপনার ইমানটা চলে যাবে। কারণ এই মাথাটা ঝুঁকানোর, এই মাথাটা একমাত্র নিচের দিকে দেওয়ার মালিক একমাত্র পাওয়ার উপযোগী কে? এছাড়া আপনি কারো কাছে, কোনো মুরব্বী বলেন, কোনো পীর সাহেব বলেন, কোনো হুজুর বলেন, কোনো আলেম বলেন, কোনো নেতা বলেন, কারো সামনে আপনি এই মাথাকে নিচের দিকে দিতে পারবেন না। কারণ এই মাথা নিচের দিকে নামালে একমাত্র আল্লাহর সামনে নামাতে হবে। কে ঠিক কিনা? এটা ইমানদাররা ভালো বুঝে। সেজদা তারা কাকে দিবে? তাহলে একজন বান্দা যখন সেজদায় চলে যায় তখন কে সবচাইতে বেশি খুশি হন? এবার যারা নামাজ পড়ে না, এবার যারা মসজিদে ঢুকে না, তাদের এই সৌভাগ্য তাদের কিসমতে জুটে না, তারা আল্লাহর নিকটবর্তীও হতে পারে। আর যারা মসজিদে ঢুকতে পারে, নামাজ পড়তে পারে, সেজদা দিতে পারে, ওই ব্যক্তিগুলোই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে দামি। আমার রসুল বলেন, একজন বান্দা যখন সেজদায় পড়ে যায়, ওই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দরিয়ায় জোশ উঠে যায়। তখন তিনি ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার অমুক জায়গার অমুক বান্দা আমি আল্লাহর জন্যে সে মাটির মধ্যে লুটে পড়েছে। ও ফেরেশতারা তোমরা চলে যাও, ও ফেরেশতারা তোমরা চলে যাও, তোমরা আমার ওই বান্দা বালির মধ্যে সেজদা দিয়েছে, পাপোশের উপরে সেজদা দিয়েছে, মাটির উপরে সেজদা দিয়েছে। ও ফেরেশতারা যাও, আমার জান্নাতের পরশ আমার ওই বান্দার সেজদার জায়গার মধ্যে বিছিয়ে দাও। এরপরে আল্লাহ পাক আরো বলেন, বান্দা যখন জান্নাতি পরশগুলো বিছিয়ে দেওয়া হয় তখন আমি আল্লাহ আরশে আজিমে বসে থাকতে পারি না। তখন আমি আল্লাহ আমার সেজদাকৃত ওই বান্দার সেজদার মধ্যে আমি আল্লাহর কুদরতি পা দুটোকে আমি দিয়ে দিই। কারণ আল্লাহ সেজদা পেলে এত খুশি হয়, কিন্তু আমরা যারা নামাজ পড়তে পাই না আমাদের অবস্থা কি বলেন? এবার খেয়াল করেন, আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি কালামে মাজিদের সূরাতুল বানি ইসরাইলের 14 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ বলেন, বান্দা, যখন আপনাকে কবরস্থ করা হবে, কবরস্থ করে যখন বান্দা আত্মীয় স্বজন চলে যাবে, সম্মানিত ফেরেশতাগণ উঠানো বসাবে আপনাকে এবং আপনার হাতে দুনিয়ার আমলনামাটা এভাবে ধরিয়ে দিবে। এভাবে আমলনামা যে দুইজন সম্মানিত লেখক লেখেন, কেরামান কাতিবিন, আমাদের সাথে মালিকের দুইজন ফেরেশতা সর্বক্ষণ থাকে কি থাকে না? কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক। এই লেখকগুলো যে দুনিয়াতে লেখাগুলো লিখতেছে, এই লেখাটা মৃত্যুর পরে আপনার আমার হাতে এভাবে ধরিয়ে দিয়ে বলবে, বান্দা, ইকরা কিতাবাকা, তুমি পড়ো তোমার আমলনামা, যে আমলনামাটা তুমি দুনিয়া থেকে পাঠিয়েছো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এবং বান্দা, তুমি আমলনামাটা পড়ে আজকে তুমি নিজেই বলো, এই আমলের দ্বারা তুমি কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? কার কথা? বান্দা যখন এই আমলনামাটা হাতে পাবে, আফসোস করে বলবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও আল্লাহ, ও আমার রব, এটা কি কিতাব, কি আমলনামা আমাকে ধরিয়ে দিলে? দুনিয়ার একটা ছোট আমলও বাদ পড়ে নাই এবং একটা বড় আমলও এখান থেকে বাদ পড়ে নাই। সবচাইতে ছোট সওয়াব দেখেন, আপনি আপনার এই দরজা থেকে চৌমুহনী বাজার যাচ্ছেন, চৌমুহনী বাজার যাওয়ার পথে দেখলেন একটা কাঁটা সেখানে পড়ে আছে। ওই কাঁটাটা আপনি ধরলেন, দেখলেন, কিন্তু দেখা অবস্থায় ওই কাঁটার মধ্যে আপনি পা দেন নাই। কেন দেন নাই? এই কাঁটা যদি পায়ের মধ্যে গাঁথে তাহলে ব্যথা পাবেন কি, ঠিক কিনা? এই জন্য আপনি এই কাঁটার মধ্যে পা দেন নাই। কিন্তু আপনার মনে মনে এটা চিন্তা আসলো, আহারে, আমি তো এই কাঁটাটা দেখার কারণে আমি পা দেই নাই, ব্যথা অনুভব হবে, কিন্তু আমার আরেকজন ভাই এখান দিয়ে যাওয়ার সময় সে অত দেখবে না, তার পায়ের মধ্যে ঢুকে যাবে। না, এটা আমি এখানে রাখবো না। ওই কাঁটাটা ধরে আপনি সাইডে ফেলে দিলেন। ওই আমলনামাটা যখন আপনি কিয়ামতের মাঠে দেখবেন, আপনি মনে মনে ভাববেন, ও মালিক, এটা কেমন লেখা, এটা কেমন আমল? আহারে, আমি যদি জানতাম রাস্তা থেকে এই কাঁটাটা ফেলে দেওয়ার কারণে এতটুকু সওয়াব আমাকে দেওয়া হবে, আমি তাহলে প্রত্যেক দিন বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে, বাজার থেকে বাড়িতে আসার পথে যত কষ্টদায়ক বস্তু রাস্তায় থাকতো, আমি সবগুলো সাইডে ফেলে দিতাম।
এবার গুনাহের বিষয়টা দেখেন, রাত্রের গভীরে উঠে আপনি যখন রাত্রের গভীরে উঠে আপনি যখন ক্ষেতের আল দিয়ে যাচ্ছিলেন, একজন ভাই তার জমিনে সার দিয়েছেন, ওষুধ দিয়েছেন, কীটনাশক দিয়েছেন, কি দিয়েছেন? ওই কীটনাশক আপনি কিন্তু আপনার জমিনে দেন নাই। ওই আল দিয়ে হেঁটে যাওয়ার সময় আঙ্গুলের আগা দিয়ে আপনার জমিনের দিকে খোসাটা মেরে দিয়ে ছিদ্র করে দিলেন। ওই আমলটাও এই আমল থেকে বাদ পড়ে নাই। আপনি বলবেন, মালিক, রাতের 3টা বাজে, পৃথিবীর কোনো মাখলুকাত ছিল না, কোনো মানুষ ছিল না, আল্লাহ আমার এই আমলটাও তো এখান থেকে বাদ পড়ে নাই। এই জন্য আল্লাহ বলবে, বান্দা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, আজকে তুমি তোমার আমল নামাটা পড়ো এবং তুমি নিজেই হিসেব করে বলো তুমি কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। কিন্তু ওই যে লেখা, এই লেখা থেকে কি একটা শব্দ, একটা লাইন বাদ দেওয়ার কোনো সুযোগ থাকবে? কেন কেন সুযোগ থাকবে না? এই মুখ কোথায় থাকবে, জবান কোথায় থাকবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল ইয়াসিনের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। বান্দা, তোমার এই মুখ, এই জবানকে আজকের এই কিয়ামতের মাঠে আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি। এবার প্রশ্ন থাকতে পারে, যদি এই মুখটা বন্ধ করে দেওয়া হয় তাহলে কি দিয়ে বান্দা কথা বলবে? তখন আল্লাহ পাক পরে জানিয়ে দিয়ে বলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ পাক বলে, বান্দা মুখ বন্ধ থাকবে, কিন্তু আমি আল্লাহর সাথে তোমার এই হাত কথা বলবে। কি কথা বলবে? মুখে তালা মেরে দিবেন কে? অতুকাল্লিমুনা আইদিহিম, তোমার এই দুহাত আমি আল্লাহর সাথে কথা বলবে। কার কথা? ওয়াতাশহাদু তোমার এই দুইটা পা আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। গভীর রজনীতে উঠে যেই পাগুলো ঠান্ডা কনকনে শীতের পানিতে উজু করে, যেই পাটা টিপ টিপ করে মসজিদের মসল্লায় গিয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়ে নামাজ আদায় করেছেন, ওই পা ওই দিন মালিকের কাছে সাক্ষ্য দিবে, মালিক, তোমার এই বান্দা কনকনে শীতের ভিতরে শীতের রাত্রিতে অজু করে আমার এই দুইটা পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে তোমাকে সেজদা দিয়েছি। আর যদি নামাজ না পড়েন, রাতের গভীরে উঠে পৃথিবীর কোনো মাখলুকাত দেখবে না, দেখবেন কে? কোনো মানুষ দেখবে না। এই দুইটা পা দিয়ে হেঁটে হেঁটে আপনি অন্যের অনিষ্ট করেছেন, ক্ষতি করেছেন, গাছের ডাল ভেঙে দিয়েছেন, পাইপটা ভেঙে দিয়েছেন, গরুকে মেরে ফেলেছেন, এই দুইটা পা ওই দিন কাকে সাক্ষ্য দিবে? সাক্ষ্য দিবে এভাবে, মালিক, তোমার এই বান্দা আমি পায়ের উপরে ভর করে অমুকের অনিষ্ট করেছে, ক্ষতি করেছে। আল্লাহ, মুখ কথা বলবে না, হাত, চোখ, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। ওই দিন আমি আপনি বাঁচার কোনো সুযোগ থাকবে না। ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি।